আরে ভাই, কি করতেছেন আপনি?
ভাই, মাথা নষ্ট বাইক নিয়ে আসলাম, আর ওয়ান কিউডি।
আর ওয়ান কিউডি।
দেখেন, পিক আপ দিলে সাউন্ড দেখেন, সাথে আবার ডিজিটাল মিটার সহ দেখেন।
আচ্ছা, ডিজিটাল মিটার।
এই দেখেন, বাইকের সাথে মিটার ফ্রি ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, সাউন্ড দেখছেন, অরিজিনাল বাইকের সাউন্ড। আর এটা ওয়েট নেবে ভাই আড়াইশো কেজি দেখেন, আড়াইশো কেজি।
আড়াইশো কেজি
বাচ্চার সাথে বাচ্চার বাবা বসে থাকতে পারবে দেখেন। এই দেখেন, সামনে দিলে সামনে, আবার ব্যাগে দিলে কিন্তু ব্যাগে যাবে।
ব্যাকে যাবে।
দেখছেন, অনেক হেভি একটা বাইক।
আচ্ছা আচ্ছা,
আর আর ওয়ান কিউডি, এই দেখেন ডিজিটাল লাইট দেওয়া, ডিজিটাল লাইট।
চাকায় লাইটিংও আছে।
জি ভাই, দেখেন মাথা নষ্ট কালার। আর এটার সাথে পাবেন একটা হেলমেট, সাথে একটা হেলমেট পাবেন গিফট।
আচ্ছা, হেলমেট গিফট। আচ্ছা
আর যারা নিতে চান চৌষট্টি জেলায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা
শুধু আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় চলে যাবে, বাসায় মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
আচ্ছা, মানে শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স দিবে আর বাকি টাকা হাতে পাওয়ার পর।
জি, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, গাড়ির কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, এটা ভাই, এটা কালারটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
আর এটা কালারটা জোস একটা কালার ভাই, এটা কিন্তু এভেলেবেল পাবেন না, এগুলো আমাদের স্টকে আছে পনেরো পিস।
আচ্ছা, সীমিত সীমিত স্টক।
জি, যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম করবেন।
আচ্ছা,
সাথে পাঁচ বছর ওয়ারেন্টি ফ্রি।
Warranty free.
জি, কোনো টাকা লাগবে না, সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিতেছেন?
আর যারা নিতে চান ধামাকা প্রাইস দেওয়া মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা আজব একটি বাইক পেয়ে যাচ্ছেন, সাথে মিটার সহ।
আজব একটি বাইক।
আর একটু চালায় দেখে দেখেন বাইকটা অনেক ইজি বাইকটা দেখেন, হাতে পিক আপ, পায়ে ব্রেক দেখেন।
জি জি জি, হাতে পিক আপ, পায়ে ব্রেক,
এই দেখেন সামনে, আবার ডিজিটাল মিটার দিলে পিছনে যাবে দেখেন। এই দেখেন সবচেয়ে শক্তিশালী বাইক আর ওয়ান কিউডি বুম বুম দেখেন।
পিছনেও যাবে। চমৎকার। আর ওয়ান কিউডি।
দেখেন মাথা নষ্ট বাইক, সীমিত সময়ের জন্য ওয়ারেন্টি চলতেছে পাঁচ বছরের, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
দেখেন একবারে তিন বছর থেকে নিয়ে সাত আট বছর নয় বছর পর্যন্ত চালাতে পারবে, এবং কি একশো আশি কেজি দুইশো কেজি পর্যন্ত এভেলেবল ওয়েট দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।